প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে আমরা সাতটি ডিপার্টমেন্টে তেরোটি প্রোগ্রাম চালু রেখেছি। আমাদের এখানে রয়েছে B S C engineering civil, triple E, computer science engineering C S E এবং ইটি। একই সাথে আমাদের বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন ডিপার্টমেন্টে রয়েছে বিবিএ, এমবিএ, ইএমবিএ এবং B S S in economics, M S S in economics. আমাদের রয়েছে বিএ ইন ইংলিশ এবং M A in E L T, L L B এবং এলএলএম। এই সাবজেক্টগুলোতে শিক্ষার্থীরা আমাদের এখানে পড়তে পারে। বর্তমানে হচ্ছে তথ্য প্রযুক্তির যুগ, সেইগুলোকে প্রায়োরিটি দিয়ে আমাদের এখানে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্ট এবং সিভিল ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে চমৎকার এনরোলমেন্ট হয়ে থাকে এবং শিক্ষার্থীরা এই সাবজেক্টগুলোতে পড়তে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে। এবং আমাদের যেহেতু লিমিটেড সাবজেক্ট, আমরা সব ডিপার্টমেন্টেই সবগুলো প্রোগ্রামেই আমাদের শিক্ষকরা খুব যত্ন সহকারে আন্তরিকতার সাথে শিক্ষা পাঠদান করে থাকে। প্রতিনিয়তই আমাদের কম্পিউটার ল্যাব এবং অন্য যে ইঞ্জিনিয়ারিং ল্যাবগুলো আছে, সিভিল, ট্রিপল ই এবং সি ইয়া ইটি, এই ল্যাব ফ্যাসিলিটিসের জন্য, ল্যাবের ইকুইপমেন্ট বাড়ানোর জন্য প্রতিনিয়তই আমরা আপডেট করতেছি। একজন ইঞ্জিনিয়ারের সবচেয়ে যে বিষয়গুলো ইম্পর্টেন্ট সেটা হচ্ছে তার তাত্ত্বিক নলেজের পাশাপাশি প্র্যাকটিক্যাল নলেজের জ্ঞানটা খুব বেশি দরকার হয় এবং ইঞ্জিনিয়ারিং পড়ার মূল বিষয় হচ্ছে তার এক্সপিরিয়েন্স থাকতে হবে, তার ল্যাব এক্সপিরিয়েন্সগুলো খুবই ইম্পর্ট্যান্ট। আমরা শিক্ষার্থীদেরকে ল্যাব ক্লাসের পাশাপাশি তাদেরকে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট বা ফ্যাক্টরি ভিজিট, সাইট ভিজিটের ক্ষেত্রে গুরুত্ব দিয়ে থাকি। আমাদের শিক্ষকরা প্রত্যেকটা কোর্স ধরে শিক্ষার্থীদেরকে ওই সাবজেক্টের হাতে কলমে শিক্ষা যেটা বলে সেটা দেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা করে যাচ্ছে। ফলে আমাদের স্টুডেন্টরা এখান থেকে পাশ করার পরেই সাথে সাথেই তারা জব মার্কেটে খুবই ভালো করতেছে এবং তাদের জব প্লেসমেন্টের ব্যবস্থাও প্রেসিডেন্সি ইউনিভার্সিটি করে দিচ্ছে। প্রেসিডেন্সি ইউনিভার্সিটি আপনি জানেন যে সমাজের দরিদ্র মেধাবী শিক্ষার্থীদের জন্য মেরিট স্কলারশিপের ব্যবস্থা রেখেছে এবং আমি আপনাকে একটা বিষয় কনফার্ম করতে চাই, যারা এসএসসি এবং ইন্টারে ডাবল গোল্ডেন জিপিএ ফাইভ নিয়ে পাশ করতেছে তাদেরকে আমরা hundred percent tuition fee scholarship দিচ্ছি। তাদের চার বছরে মাত্র ছিয়াশি হাজার টাকা খরচ হচ্ছে শুধুমাত্র অ্যাডমিশন ফি এবং রেজিস্ট্রেশন ফি বাবদ। আমি আপনাকে আরেকটা বিষয় বলি, আপনার এই ফেয়ার উপলক্ষে স্প্রিংয়ে আমরা এখন যে অফারটা দিচ্ছি, অ্যাডমিশন ফির উপরে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে। একই সাথে এই ফেয়ার টাইমে যারা অ্যাডমিশন নেবে ডিসেম্বরের পনেরো তারিখের মধ্যে, প্রত্যেক অ্যাডমিশন যিনি আসছেন তিনি ডিসকাউন্ট পাচ্ছেন অ্যাডমিশন ফিতে, একই সাথে আমাদের তাদের প্রিভিয়াস রেজাল্টের উপরে স্কলারশিপ পাচ্ছে। আবার আমরা এক্সক্লুসিভ গিফট অফার রেখেছি, লাইক প্রথম তিনশো জন শিক্ষার্থীদেরকে আমরা দিচ্ছি smart watch, flagship bag, Presidency University exclusive T shirt. এই প্রথম তিনশো শিক্ষার্থীদেরকে আমরা এই স্পেশাল অফার ওই গিফট হ্যাম্পারটা তাদের জন্য আমরা রেখেছি। একই সাথে তাদের জিপিএ অনুযায়ী, যে যে ক্রাইটেরিয়ার জিপিএ অনুযায়ী তাদেরকে আমরা স্কলারশিপটাও দিচ্ছি। আমাদের স্প্রিং সেমিস্টার থেকে জানুয়ারি থেকে আমাদের শিক্ষার্থীদের জন্য বাস সার্ভিস চালু হচ্ছে এবং আমাদের শিক্ষার্থীদেরকে পিক অ্যান্ড ড্রপের জন্য আমরা ট্রান্সপোর্ট সার্ভিসটা চালু করতে যাচ্ছি। একই সাথে আমি আপনাকে আরেকটা বিষয় অবগত করতে চাই, প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ফিমেল হোস্টেল রয়েছে এবং ফিমেল হোস্টেলে আমরা শিক্ষার্থীদেরকে চমৎকার ভাবে গাইড করে থাকি। এই ফিমেল হোস্টেলে আমাদের যিনি হোস্টেল সুপার আছেন ম্যাডাম, উনি প্রত্যেকটা মেয়ের মা বাবার মতো স্নেহ করে প্রতিদিন তাদেরকে রাখেন। তাদের প্রত্যেক বেলার খাবার এবং তাদের পড়াশোনার সকল সুবিধা উনি নিশ্চিত করে থাকেন। আপনাকে আরেকটা বিষয় বলতে চাই, প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে মেডিকেল অফিসার আছেন, যিনি আমার ক্লাস চলাকালীন বা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে ছেলেমেয়েগুলো ল্যাবে বা লাইব্রেরিতে পড়াশোনা করে, এদের যদি প্রাথমিক কোনো শারীরিক অসুবিধা হয় তাদের কিন্তু প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা প্রেসিডেন্সি ইউনিভার্সিটি করে যাচ্ছে আমাদের একজন মেডিকেল অফিসারের মাধ্যমে। একই সেবাটা আমরা হোস্টেলেও রেখেছি। আমাদের হোস্টেলের শিক্ষার্থীরা যদি কখনো কোনো ধরনের অসুস্থতা বা জ্বর ঠান্ডা লেগে যায়, তখন কিন্তু তাদেরকে আমরা মেডিকেল সাপোর্টগুলো প্রোভাইড করে থাকি। ইভেন আমি আপনাকে আরেকটা জিনিস সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে, আমাদের হোস্টেলে যে মেয়েগুলো উঠেন তাদের প্রথম মাস আমরা ফ্রিতে দিচ্ছি। তার কারণ হচ্ছে আপনি ঢাকা শহরের কোনো হোস্টেল পাবেন না যেখানে অ্যাডভান্স ছাড়া উঠতে পারে, বাট আমরা তাদেরকে ফার্স্ট মান্থ ফ্রিতে দিচ্ছি। কারণ হচ্ছে যাতে করে একজন শিক্ষার্থী সে তার প্রাথমিক অবস্থায় বার্ডেনটা না হয়। আমাদের ম্যানেজমেন্ট এই পলিসিটা রেখেছে। মূলত একজন শিক্ষার্থী যখন ঢাকায় আসে গ্রাম থেকে, প্রত্যন্ত অঞ্চল থেকে, সে ঢাকায় আসার পরে তার কিন্তু বিশাল একটা খরচের ব্যাপার থাকে। তার অ্যাডমিশন নেওয়া, তার রেজিস্ট্রেশন ফি পে করা, তার আনুষঙ্গিক ইকুইপমেন্ট স্টাডির জন্য জিনিসপত্র কেনা, তো সেই সুবিধা, সেই বিষয়ের উপর তার যে খরচটা হয় সেগুলো আবার তার যদি হোস্টেলের জন্য অ্যাডভান্স পেমেন্ট করতে হয় তাহলে কিন্তু তার একটা এক্সট্রা বার্ডেন হয়ে যেতে পারে। আমরা এই সকল বিষয় চিন্তা করে আমাদের ম্যানেজমেন্ট শিক্ষার্থীদের জন্য, ফিমেল শিক্ষার্থী সে যদি আমাদের ইউনিভার্সিটিতে ভর্তি হয়, প্রথম মাস হোস্টেলটাকে আমরা ফ্রি করে দিয়েছি। এটা আমাদের ম্যানেজমেন্টের পক্ষ থেকে একটা অনার বলতে পারো। আমাদের শিক্ষার্থীদেরকে যেমন আমাদের sports games and sports club আছে, আপনি হয়তো দেখেছেন আমাদের ইনডোর গেমসের অনেক ইকুইপমেন্ট এখানে আছে। একই সাথে যেহেতু ম্যাক্সিমাম প্রাইভেট ইউনিভার্সিটির আসলে মাঠ অনেকেরই থাকে না, বাট আমাদের আমরা ইউথ ক্লাবের মাঠটাকে রেখেছি, আমাদের শিক্ষার্থীরা সেখানে খেলাধুলা করার সুযোগ পাচ্ছে। প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে আমাদের স্কুল অফ ইঞ্জিনিয়ারিং অনুষদের আন্ডারে আমরা পড়াচ্ছি B S C engineering civil, B S C engineering triple E, B S C engineering C S E এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং ইটি। একই সাথে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের আন্ডারে আমাদের রয়েছে বিবিএ। বিবিএতে মেজর আছে আমাদের finance, H R M, operation management, accounting. Even আমাদের রয়েছে এমবিএ, ইএমবিএ। ইকোনমিক্সে রয়েছে আমাদের বিএসএস ইন ইকোনমিক্স এবং এমএসএস ইন ইকোনমিক্স। ইংলিশ ডিপার্টমেন্টে আমাদের পড়াচ্ছি আমরা B A in English, M A in E L T এবং আমার ল এবং জাস্টিস ডিপার্টমেন্টের আন্ডারে রয়েছে এলএলবি এবং এলএলএম।